আমরা খুব দ্রুত আমাদের বিক্ষোভ মিছিল। জিয়ার সৈনিক এক হয়ে লড়াই করে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। কাজী সাহেবের নেতৃত্বে আমরা আছি।
দুর্নীতিতে প্রশ্রয় দিব না। আমরা সুশৃঙ্খল রাজনীতি করি, আমরা তারেক রহমানের নির্দেশ মানি, আমরা বেগম খালেদা জিয়ার আদর্শ মানি এবং বীর মুক্তিযোদ্ধা জনাব বাংলাদেশের যিনি প্রতিষ্ঠাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিষ্ঠাতা, তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল লালন পালন করে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
কয়েক হাজার বৃক্ষ বিতরণ করেছি, এর মধ্যে প্রায় হাজার দশেকের মতো বৃক্ষ আমরা বিতরণ করেছি। এর মধ্যে আমাদের এই কয়েকটা ইউনিয়নে আমরা বৃক্ষরোপণ রোপণ করেছি। এর মধ্যে আছে গোলাকান্দাইল, আমরা এই গোলাকান্দাইল আছে, দাউদপুর আছে, আমাদের কাঞ্চন আছে, রূপগঞ্জ আছে। এই এখন আমরা এই মুহূর্তে আমরা গোলাকান্দাইল ইউনিয়নে আমরা বৃক্ষরোপণ করেছি।
শেষ আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে আমরা রূপগঞ্জ, আড়াইহাজার, সোনারগাঁ, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ সব থানার সমন্বয়ে আমরা নারায়ণগঞ্জ জেলা কৃষক দল আজকে নারায়ণগঞ্জে আমরা প্রথমে একটি বৃক্ষ মিছিল করি, এরপরে আমরা বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণ করি। আজকে লাস্ট এই গোলাকান্দাইল ইউনিয়নে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আজকে সমাপ্ত করছি।